হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর এখন কিন্তু কারেন্টটা নেই। সত্যি কথা বলতে এত গরম পড়েছে যে কারেন্টের এখন অকাল দেখা দিচ্ছে আমাদের এখানে, মানে লো ভোল্টেজ, সিঙ্গেল লাইন হয়ে যাচ্ছে। আর এইদিকে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, আর যা পিঁপড়ে হয়েছে বলার নেই সত্যি। এবার দেখো আমি রেডি হয়ে গেছি, কেন বলো তো? বাজারে যেতে হবে। আমার তো রোজ ডিউটি থাকে, সেটা তোমরা সবাই জানো। এখন মা এইদিকে দেখছি ফুল তুলে নিয়েছে, আর আমাদের কাছে কিন্তু বেশ সুন্দর সুন্দর সাদা ফুল হয়। তারপরে রাস্তায় যাচ্ছি, আর রাস্তায় যেতে যেতে দেখলাম বেশ কয়েকটা ডাল ভেঙে পড়েছে। আসলে আমাদের এদিকে প্রায়শই রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি একটু একটু না, অনেক বেশি। আর তারপরে মাছ নিয়ে নেবো, কারণ আমাদের রুই মাছ খেতে খুব ভালো লাগে। তারপরে ওগুলো কমপ্লিট করে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপরে আমি আমার জামা কাপড়গুলো কেচে দিলাম। আসলে এত মানে গরম পড়েছে, আর আগের দিন রাত্রেবেলা এত তোমার ঝড় বৃষ্টি হয়েছে যে জামা কাপড় সব ধুলো হয়ে গেছে। ওই জন্য আজকে ভাবলাম যে জামা কাপড়গুলো সুন্দর করে কেচে দিই। কী বলতো, আমার আবার মানে এক জামা কাপড় দুবার পরতে ইচ্ছা করে না, বা জামা কাপড় যদি নোংরা হয়ে থাকে আমার তো খুব ভালো মানে অসহ্য লেগে যায়। আর এইদিকে আমি আমসত্ত্ব দিয়েছিলাম, তা আমসত্ত্ব না খুব পাতলা হয়ে গেছে, তাই একটু লেয়ার দিতে হবে। ওই জন্য আমি আম গুলিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি। জাল দিলে কি হয়, ওই যে আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি টেনে নেয়, আর যে কালার থাকে সেই কালারটা খুব সুন্দর থাকে। আগেকার দিনে অবশ্য এরকম করতো না, ডাইরেক্ট আমটা গুলেই রোদে দিয়ে দিত। এখন যেহেতু ডিজিটাল হয়ে গেছে তাই একটু চেঞ্জ। তারপরে আমি আর দিদি বিকালবেলা রেডি হয়ে গেছি, একটু ক্যাফে যাবো। অ্যাকচুয়ালি অনেক দিন ক্যাফে যাওয়া হয়নি, আর অনেক দিন কোথাও যাওয়াই হয়নি। বৃষ্টি, গরম, টাকার সমস্যা, অনেক কিছু। আমাদের খুব খুব হাইফাই বড় লোক না। আর এইদিকে বাজারে যে এসছি দেখি ভীষণ হাওয়া দিচ্ছে, কারণ মনে হয় নলডুগাড়ির ওইদিকে বৃষ্টি শুরু হবে, ওই জন্য আমাদের সিন্দ্রানীতে আভাস দিচ্ছে। সে যাই হোক, আর এই যে গাছে দেখেছো কত খেজুর হয়েছে, এগুলো কিন্তু দেশি খেজুর। এই খেজুরগুলো খেতে খুব ভালো লাগে। তারপর এই যে আমি আর দিদি দাঁড়িয়ে রয়েছি, কি করব, হাওয়া দিচ্ছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। দেখো বলার মুখের কথাই মানে থেকে গেল যে বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেল। আর এত বৃষ্টি সত্যি আমরা পুরো হাফ ভিজে গেছি। তাই আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়ানোর পর তারপরে আমরা ক্যাফেতে যাব। আর ক্যাফেটা দত্তপুলিয়াতে একান্ত আপনে যাব, ওখানকার খাবার আমার খুব ভালো লাগে তাই। তাই দেখো বৃষ্টি থামারই উপায় নেই, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কি বলবো। তারপরে আমরা ক্যাফেতে চলে আসলাম। আর ক্যাফের সামনে কত জল বেঁধে রয়েছে, বৃষ্টি হয়েছে অ্যাকচুয়ালি, জল তো বেঁধে থাকবেই। এবার আমি ভেতরে যাব। আর এই ক্যাফের মানে পরিবেশটা আমার খুব ভালো লাগে, কি সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগে। তাই এবার ক্যাফের ভেতরে দেখো চলে এসেছি। এসে আমরা একটু দেখে নিচ্ছি যে মেনু কার্ডে কী কী আছে না আছে। খাবার কিন্তু অর্ডার দেওয়া হয়ে গেছে, তা আমরা একটু ওয়েট করছিলাম যে কখন খাবারটা আসে। ফাইনালি খাবারটা চলে এসেছে। আর আমরা কী কী দিয়েছিলাম বলো তো? চিকেন পকোড়া দিয়েছিলাম, এগ চিকেন চাউমিন দিয়েছিলাম, আর দিয়েছিলাম চিকেন 65। কী করবো বলো, গরিব মানুষ। আর আমি ক্যাফেতে নিয়ে আসার কারণ হচ্ছে আমার জন্মদিনে আমার দিদিকে আমি কিছু খাওয়াইনি।
ওই জন্য আমি ক্যাফেতে নিয়ে গেছিলাম ওদেরকে কিছু খাওয়ানোর জন্য। সে যাই হোক, খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, খারাপ লাগে না আমার এখানকার খাবার, খুবই ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসছি, অনেকগুলো খেতে হবে তো। দেখো খাওয়া দাওয়া শেষ করে তো আসা হয়ে গেছে। আর আমার মুখের কন্ডিশন দেখেছে, লিপস্টিকও খেয়ে নিয়েছি তার সাথে। এবার ফাইনালি দিদির কয়েকটা ছবি তুলে দিয়ে তারপরে আমরা সোজা বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।